এই সাতটি মানসিক শত্রু তোমাকে সাফল্য থেকে দূরে রাখছে, এখনই চিনে নাও। তুমি কষ্ট করছ, স্বপ্ন দেখছ, তবুও কেন বারবার পিছিয়ে যাচ্ছ? কারণ শত্রু বাইরে নেই, তোমার মধ্যেই আছে। এই ভিডিওতে আমরা বলব এমন সাতটি শত্রুর কথা, যারা চায় তুমি চিরকাল হেরে যাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটাই বদলে দিতে পারে তোমার জীবন। তথ্যে জ্ঞান আর যুক্তির পথ, এটা আপনাদের Juktikotha চ্যানেল। চলুন শুরু করা যাক আর এক রোমাঞ্চকর ভিডিও। সরাসরি কথা, কোনো টাইম পাস নয়। শত্রু নম্বর এক, আত্মসন্দেহ, সেলফ ডাউট। তোমার সবচেয়ে বড় শত্রু হল তুমি নিজেই। যখন তুমি নিজেকে বিশ্বাস করো না, যখন তুমি ভাবো আমি কি এটা করতে পারব, এই সন্দেহই তোমার স্বপ্নকে শুরুর আগেই শেষ করে দেয়। নিজের ওপর বিশ্বাস রাখো, যে স্বপ্ন তুমি দেখেছ তা তুমি বাস্তবায়ন করতেই পারো, যে কোনো পরিস্থিতিতে। আশা ছাড়বে না, হার মানবে না। তুমি সেরা এবং একমাত্র তুমিই পারো এটা করতে। শত্রু নম্বর দুই, তোমার আরামপ্রিয় মন, কমফর্ট জোন। তুমি নিজেই নিজের মনের গোলাম হয়ে গেছ। মন যদি বলে আরাম করো, তুমি আরাম করো। মন যদি বলে ওয়েব সিরিজ দেখো, তুমি রিমোট হাতে নিয়ে বসে পড়ো। এই আরামপ্রিয়তা তোমাকে দূরে সরিয়ে দিয়েছে তোমার লক্ষ্য থেকে। তুমি ভুলেই গেছো কেন এসেছ, কি করতে চাও। তোমার জীবনের সময় তুমি আজ মজা করে কাটাচ্ছ, কিন্তু একদিন এই সময় তোমাকে ধ্বংস করে দেবে। তোমার আসল শত্রু তোমারই চালাক মন। শত্রু নম্বর তিন, অলসতা ও পিছিয়ে দেওয়া, লেজিনেস ও প্রক্রাস্টিনেশন। আজ না, কাল করব। আজ একটু ঘুমাই, কাল থেকে পড়াশোনা শুরু করব। এই পেছানোর অভ্যাস কখনো তোমাকে লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে দেবে না। কাল আর আসবে না যদি আজ তুমি কিছু না করো। একবার সময় চলে গেলে চাইলেও ফিরে পাবে না। আজকের টার্গেট আজই শেষ করতে হবে। টার্গেট বাকি থাকলে রাতে ঘুম আসা উচিত না। শত্রু নম্বর চার, ব্যর্থতার ভয়, ফিয়ার অফ ফেলিয়ার। তুমি ভয় পাও যদি তুমি ফেল করো, কিন্তু তুমি তো শুরুই করনি। শুরু করলেই বুঝবে কোথায় কেমন খাটনি দরকার। ফেল করলেও সেটা অভিজ্ঞতা। সফলতা শেখায় না, কিন্তু ব্যর্থতা শেখায় অনেক কিছু। তুমি শুধু শেখো আর এগিয়ে চলো। রেখে দাও ভয় এবং শুরু করে দাও। শত্রু নম্বর পাঁচ, সময় ব্যবস্থাপনার অভাব, পুয়ার টাইম ম্যানেজমেন্ট। তুমি সবসময় বলো সময় পাচ্ছি না, কিন্তু প্রত্যেকের কাছেই দিনে দুই চার ঘন্টা সময় থাকে। প্রশ্ন হল, তুমি কিভাবে সেটা ব্যয় করছ? সমাজ মাধ্যমে, গল্পে, ঘুমে? তোমার নিজের জন্য সময় বের করো। পেন ডায়েরি নিয়ে বসো, কোথায় সময় অপচয় হচ্ছে দেখো। সময়কে সঠিক জায়গায় ইনভেস্ট করো। শত্রু নম্বর ছয়, নেতিবাচক চিন্তা, নেগেটিভ থটস। তুমি নিজেকে নিয়ে এতটাই নেগেটিভ ভাবো যে একটাও পজিটিভ কিছু ভাবতে পারো না। যেমন ভাব তেমনই কাজ হবে, তেমনই রুটিন গড়ে উঠবে। নিজেকে নিজে বলতে শেখো, আমি পারি, নিজের চিন্তাধারা পাল্টাও, পরিবেশ পাল্টে যাবে। কেউ তোমার হয়ে আসবে না, নিজেকেই করতে হবে। শত্রু নম্বর সাত, তুলনা করা, কম্প্যারিসন। তুমি অন্যের সঙ্গে নিজেকে তুলনা করো। ওর সঙ্গে এটা হলো, আমার সঙ্গে কেন নয়? ও বেশি রেজাল্ট পেল, আমি কেন পেলাম না? কিন্তু ভাই, তুমি কারো সঙ্গে তুলনা করার জন্য আসনি। তোমার তুলনা হওয়া উচিত শুধু তোমার গতকালের সঙ্গে। নিজের থেকে নিজেকে ভালো করাই হল আসল জয়। অন্য কারো ভাগ্য, পরিশ্রম, পারিপার্শ্বিকতা সব আলাদা। নিজেকে নিজেই জ্বালাও সাফল্যে, হিংসা করে নয়। তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ তুমি নিজেই। এই সাতটা অভ্যাসকে যদি আজই জিতে ফেলো, তবে কাল তোমার হবে গর্বের, জয়ের, সাফল্যের। ভুলে যেও না, নিজেকে বদলাও, পৃথিবী আপনিই বদলে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে লেখো আমি শুরু করছি আজ থেকেই। আর Jukti কথা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে প্রতিদিন মেলে নতুন দৃষ্টিভঙ্গি। মনকে আগে জয় করো, তাহলে তুমি গোটা পৃথিবী জয় করতে পারবে।